সিক্রেট দেওয়া আছে, যেটা করে আপনার এই সেক্সুয়ালি যে প্রবলেমগুলো আছে এটাও সলভ করে দেন, আপনার যৌন উত্তেজনা বাড়ায় এবং শরীরের যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে শরীর দুর্বল থাকে সেটাও কিন্তু প্রপারলি একটা ইয়া করে, আপনার শরীরটাকে সতেজ রাখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে একটা ইরানি কফি। তো এই সম্বন্ধে ভালো বলতে পারবেন না বা আমি যে দোকানে এসেছি সেই আলামিন ভাইয়া। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে Haji Hossain Plaza, staff quarter ডেমরার দ্বিতীয় তলায়, নিউ দোলন কসমেটিক্সে। তো আলামিন ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে নিয়ে আসছি স্পেশালি আমাদের এই চ্যানেলে অতীতে আমরা বিভিন্ন রকম সাপ্লিমেন্ট নিয়ে কাজ করছি, তো তারই ধারাবাহিকতা আজকেও নিয়ে আসছি একটা এমন একটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে অন্যরকম একটা ডিফারেন্ট একটা সাপ্লিমেন্ট। এটা হচ্ছে buy one get two benefit. আপনি একটা সাপ্লিমেন্টের মধ্যে দুই থেকে তিনটা, মিনিমাম দুই থেকে তিনটা আপনি বেনিফিট পাবেন। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার শরীরের দুর্বলতা, কারণ আমরা ছেলেরা প্রচুর পরিমাণ পরিশ্রম করার কারণে দিন শেষে আমাদের শরীরে ওইরকম ভাবে আমরা ওইরকম এনার্জি ক্যালসিয়াম পাই না, বা আবার শরীরের যে পরিমাণ আপনার ইয়া থাকে, আপনার পরিশ্রমের কারণে যেরকম ক্যালসিয়াম ঘাটতি হয় সেই ক্যালসিয়ামটা কিন্তু আমরা প্রপারলি খাবার থেকে নিতে পারি না।
হুম
তো সেই জন্যই কিন্তু আজকে যে কফিটা নিয়ে আসছি এটা কিন্তু আরেকটা গোপন একটা ইয়ে আছে, গোপন একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে আপনার স্পেশালি যারা আপনার এরকম মেয়েলি পুরুষালী যে প্রবলেমগুলো আছে এটাতে যারা ভুগতেছেন তাদের জন্য এটা একটা স্পেশাল একটা সিক্রেট দেওয়া আছে, যেটা করে আপনার এই সেক্সুয়ালি যে প্রবলেমগুলো আছে এটাও সলভ করে দেন, আপনার যৌন উত্তেজনা বাড়ায় এবং শরীরের যে হরমোনাল ইমব্যালেন্সের কারণে শরীর দুর্বল থাকে সেটাও কিন্তু প্রপারলি একটা ইয়া করে, আপনার শরীরটাকে সতেজ রাখে এবং আপনার পার্টনারের প্রতি অ্যাট্রাক্ট করতে সাহায্য করে। এটার উপাদানটা হচ্ছে আপনার, এটার উপাদান হচ্ছে কফি এবং জিনসিং। যারা আপনার খালি, অনেকে আছে সকালে খালি পেটে বা সকালে নাস্তা করার পরে কফি খাওয়ার যে অভ্যাসটা আছে অবশ্যই তারা এই কফিটা খাবেন। তো এটা আপনার শরীরে কিন্তু কফির যেই ইনগ্রেডিয়েন্টটা দরকার সেটাও দিবে এবং এটার সাথে জিনসিং আছে, আপনার শরীরের দুর্বলতা কাটায়, শরীরের আপনার এই আপনার সেক্সুয়াল যে প্রবলেমগুলো আছে এটা আলহামদুলিল্লাহ সলভ করতে সাহায্য করে। তো এটা হচ্ছে আপনার এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট। এটা কিন্তু হচ্ছে আজকে আমরা নিয়ে আসছি অনেকদিন পরে। তো এই প্রোডাক্টটা রিসেন্টলি আমাদের এই প্রচুর পরিমাণ ডিমান্ড, যার কারণে আমরা আবার এই প্রোডাক্টটা আবার অনলাইনে নিয়ে আসছি। এটা হচ্ছে এলিট কর্পোরেশনের যতগুলো প্রোডাক্ট আছে ডিফারেন্ট একটা product. Elite product Elite Corporation কিন্তু একটা প্রোডাক্ট বানাইছে যেটা আপনার সেক্সুয়াল ইনগ্রেডিয়েন্ট দেওয়া বা শরীরের যে ক্যালসিয়ামের ঘাটতি বা শরীরে বিভিন্ন রকম দুর্বলতা দূর করার জন্য এরকম একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার আজকে আমরা ভিডিওটা লং করবো না, যেহেতু এলিট কর্পোরেশনের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। তো এরকম আজকে শুধু একটা এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এটার আপনার প্রাইস লোয়ার একটা প্রাইস এবং এটার এই ই করার জন্য এরকম সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ এটা এটা খেতে হয় হচ্ছে মিনিমাম এক মাস, এরকম সিঙ্গেল প্রাইস পাঁচশো পঞ্চাশ। যদি একসাথে এরকম তিনটা কেউ ক্রয় করেন তিনটার দাম আসবে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ। আমরা অফার দিয়ে রাখবো হচ্ছে অনলি পনেরোশো টাকা। আর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে এরকম এক মাসের যে প্যাকেজ, এটা আপনার যদি ফুল প্যাকেজ কমপ্লিট করতে চান মিনিমাম চারটা খেতে হবে। তো এরকম তিনটার দাম পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমরা আজকে অফার দিয়ে রাখবো হচ্ছে অনলি পনেরোশো টাকা, সাথে আপনার একটা কফি গিফট দিয়ে দিবে। এরকম চারটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
চারটা পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ তিনটার সাথে একটা ফ্রি।
জি জি জি, অফার প্রাইস, একটা ফ্রি। এটা কিন্তু পেজ থেকে বা বিভিন্ন রকম ওয়েবসাইট থেকে যদি কিনেন বা কোনো দোকান থেকে কিনেন, তারা কিন্তু এই প্রাইসটা অনেক অনেক বেশি রাখে। এরকম এক প্যাকেটের দাম হাজার পঞ্চাশ বা বারোশো, এটা কিন্তু বডি প্রাইস দেওয়া আছে অনেক, এটা বডি প্রাইস দেওয়া আছে উনিশশো নব্বই টাকা। আমরা কিন্তু ডিরেক্ট কোম্পানি থেকে হোলসেলের যে প্রাইসটা আছে ওটাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা অরিজিনাল তো ভাইয়া?
প্রোডাক্ট ইনশাআল্লাহ hundred percent authentic.
Q R code scan করে নিতে পারবে?
জি জি জি
কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক।
জি
এটা এটা কি আপনার বাংলাদেশে তৈরি হচ্ছে নাকি?
জি, এটা বাংলাদেশ এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
জি
আচ্ছা, ওই যে ভেরিফাই করে নেওয়া যায় বা এই জাতীয় এরকম কোনো সিস্টেম আছে এটা?
জি জি জি, এখানে এই যে কিউআর কোডের সিস্টেম আছে, এই যে কিউআর কোড স্ক্যান করে এখানে বারকোড আছে, বারকোড স্ক্যান করে নেবেন।
ও, এখানে তাহলে মানে অরিজিনাল অথেন্টিক আছে কিনা সেটা বুঝে নেবে।
জি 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 জি
আচ্ছা, আপনার কি ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
জি, ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কয়টা খেতে হবে বা কেমনে কি?
এটা মিনিমাম, এটা মিনিমাম খেতে হবে আপনার চারটা, মিনিমাম চারটা। একটা ভালো একটা বেনিফিট পেতে গেলে চারটা খেতে হবে।
মিনিমাম চারটা খেতে হবে, ঠিক আছে। তো তিনটার সাথে একটা যেহেতু ফ্রি আসছে, আপনারা ফুল প্যাকেজ নিয়ে নিতে পারেন।
জি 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 জি,
আর সরাসরি কেউ আসতে চাইলে
যদি সরাসরি কেউ আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।